কেটে গিয়েছে একদিন, এখনও ডেরা বদলায়নি হাতির দল। সোমবারের পর মঙ্গলবার বানারহাট হিন্দি কলেজের পাশে পরিত্যক্ত ঝোপঝাড়ে প্রায় 25টি হাতির একটি দল এখনও রয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, সোমবারও একই স্থানে হাতির দল দেখা গিয়েছিল, কিন্তু বনকর্মীরা দিনভর সেই হাতির গতিবিধির উপর লক্ষ্য করলেও সন্ধ্যা ঘনিয়ে আসলেই সেই হাতির দলটিকে জঙ্গলে ফেরানো সম্ভব হয়। আর এইদিকে ফের রাত কাটতে না কাটতেই মঙ্গলবার সকালেই সেই ঝোপে এসে ডেরা গড়ে হাতির দল। সমস্যা আরও বেড়েছে, কারণ হিন্দি কলেজের দুই ধারে রয়েছে ব্যস্ততম রাজ্য ও জাতীয় সড়ক। প্রতিদিন এই রাস্তা দিয়ে লরি ও ডাম্পার সহ অসংখ্য ভারী যানবাহন চলাচল করে। হাতির রাস্তা পার হওয়ার সময় যে কোনো দুর্ঘটনার আশঙ্কা থাকায় বনকর্মীদের দিনভর পাহারা দিতে হচ্ছে। তাছাড়া জাতীয় সড়কের পাশ দিয়েই চলে গিয়েছে রেল লাইন। হাতির দল যাতে কোনোভাবে লাইনে উঠে না পড়ে সেদিকেও নজর রাখছে বন দপ্তর। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।